উলাইকা হামজা শক্ত হবে, লামের পর আলিফ আছে, এটা টানতে হবে। একই শব্দে এরপরে হামজা থাকায় মাদ মুত্তাসিল দুই আলিফ লম্বা করে টানতে হবে, ইটাও যেন শক্ত হয়। উলাইকাল্লাযীনা, জালের আওয়াজ যেন শোনা যায়, দাঁতের জিহ্বার শীর্ষ থেকে ভেতরের অংশ তরফ, সেটাকে আমরা উপরে দাঁতের শীর্ষে লাগাবো। জি উলাইকাল্লাযীনা ইশতারাউ, নাশ, এখানে এ আলিফের উপর যে চিহ্নটা আছে সদের মাথা, এটা দিয়ে হামজাতুল ওয়াসল বোঝায়। এটা একটা হামজা যেটা মিলিয়ে পড়লে থাকে না, ফলে নুন গিয়ে সরাসরি শিনকে ধরবে। নাশ, শিনকে জিহ্বার মাঝখান থেকে স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। নাশ শিন বলার সময় আমরা বেশি চাপ দিব না, জিহ্বার মাঝখানটা ব্যবহার ব্যাপারে যত্নবান হব। কেউ যদি এই শব্দের শুরু থেকে পড়ে তখন তাকে হামজা পড়তে হবে, এবং সে হামজায় এখানে জের জবর না পেশ দিবে সেটা তৃতীয় অক্ষর দেখে সে বুঝবে। তৃতীয় অক্ষরে তা এর উপর জবর আছে, কাজেই এখানে জের দিবে। তৃতীয় অক্ষরে যদি পেশ থাকতো তাহলে হামজাকে পেশ দিয়ে পড়তো, কিন্তু তৃতীয় অক্ষরে যদি জবর বা জের থাকে তাহলে হামজায় জের দিয়ে পড়বে। এটা হচ্ছে ফেয়াল বা ভার্বের ক্ষেত্রে নিয়ম। তাহলে সাধারণত কেউ এখানে শুরু থেকে পড়বে না, কিন্তু কেউ পড়তে চাইলে ইশতারাউ পড়বে। আর আমরা মিলিয়ে পড়ার ক্ষেত্রে ন্যাশতা রটা ভারী খেয়াল করতে হবে, উ ঠোঁট গোল করে সুন্দর করে বলতে হবে। উলাইকাল্লাযীনা ইশতারাউ উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া। ওয়াওয়ের উপরে ছোট আলিফ আছে, এই ওয়াও কিন্তু পড়া হবে না, শুধু আলিফটা পড়তে হবে। ইশতারাউল হায়াতাদ দুনিয়া, নুন সাকিন পর ইয়া একই শব্দে, এই জন্য এখানে ইদগাম হবে না। নুন সাকিন পর ইয়া আসলে ইদগাম করতে হয় ভিন্ন শব্দে আসলে, ইয়া যদি ভিন্ন শব্দে থাকে, কিন্তু একই শব্দে যেমন দুনিয়া, তারপরে সিনওয়ান, এই ধরনের শব্দগুলোতে ইদগাম হয় না। বিল আখিরাতি, এখানে হামজা শক্ত, এরপরে আলিফটা লাম আলিফে হামজার পরে আলিফটা দেওয়া হয়েছে, তাহলে টানতে হবে আ বিল আখিরাতি, র ভারী। ফালা, এখানে বিল আখিরাহ থামলে গোলতা আছে যেহেতু আমরা হা দিয়ে থেমে যেতে হবে। ফালা, এই ফাটা প্রচুর আওয়াজ বাতাস থাকবে ফ্যাসফ্যাসে। ফালা ইউ খফাফু, you complete করতে হবে, খ ভারী এবং ফা দুইটাই যেন স্পষ্ট হয়। ফালা ইউখাফফাফু আনহুম, নুন সাকিন পর হা আছে, হা যেহেতু কণ্ঠনালীর ছয়টি হরফের একটি, হামজা হা আইন হা গাইন খ এর মধ্যে হামজা হা আছে, এই জন্য এটাকে ইজহার করতে হবে, অর্থাৎ নুনকে স্পষ্ট করে স্বাভাবিক গুন্না করে পড়তে হবে, গুন্নাকে বাড়ানো যাবে না। আনহুমুল আযাবু, জাল এর আওয়াজটা যেন শোনা যায়, আনহুমুল আযাবু। জাল কোথা থেকে আমরা একটু আগে দেখেছি, তরফুল লিসান, উপরের পাটির দাঁতের শীর্ষে যা। ওয়ালা হুম ইউনসা, নুন সাকিন পর সাদ এসেছে, ইখফা করতে হবে। সাদের মাখরাজ দাঁতের নিচের পাটির দাঁতের গোড়ায়, সেখানে আমরা জিব্বা নিব, কিন্তু জিব্বা পূর্ণ চাপ দিব না, নাক থেকে গুন্না করব, যেহেতু সদ ভারী গুন্নাটা ভারী হবে। ইউন এরকম আওয়াজ হবে, ইউন স, রুও ভারী, ওয়াও নুন দুই আলিফ টেনে থামবো, ইউন সরুন। أولئك الذين اشتروا الحياة الدنيا بالآخرة فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون।